পুজোর আগে এ রাজ্যে ঢুকতে শুরু করল বাংলাদেশের ইলিশ মাছ বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল সীমান্ত দিয়ে প্রবেশ করল ইলিশ বোঝাই ট্রাক এদিন দুপুরে দুটি ট্রাকে করে বাংলাদেশের রুপালি শস্য নিয়ে ভারতে প্রবেশ করে ট্রাক দুটি যা পাইকারি বাজার থেকে পৌঁছে যাবে রাজ্যের বিভিন্ন খুচরো বাজারে ইলিশ মাছ ইলিশ মাছ আছে আপনার গাড়িতে এটা আমি সঠিক বলতে না কোথা থেকে নিয়ে আসছে

বাংলাদেশ থেকে যে ইলিশ রপ্তানি হচ্ছে এবছর আপনাদের তো অনেকটা অনিশ্চয়তা ছিল কি বলবে কি বলবো মাছ তো প্রচুর মাছ উঠতে দিয়ে দিতে তো হবেই এই যে পাশে পাশের দেশের আমাদের সবই তো নিজেদেরই ভিতরে আমরা আপনারা মাছ দেশে আমাদের মাছ মাছ যাবে না খাওয়ার জন্য আমাদের দেশ ইলিশ পাঠাতে পারে কি খুশি আমরা বহুত খুশি বহুত খুশি বহুত ঠিক এই কত কিলো ওয়েটের মাছ আছে আপনার আমার কাছে কেজির উপর কেজির আপ কেমন দাম হতে পারে এলিশ এটা তো আমি সঠিক বলতে বাজারের বিষয় আপনার না আমার নাম জসিন মোহাম্মদ জসিম উদ্দিন আচ্ছা কতগুলো গাড়ি ঢুকবে আজকে মনে হয় আমার গাড়ি বাদ দিয়ে মনে হয় আরও চারটে না কয়টা গাড়ি আসছে মনে চার থেকে পাঁচটা এরকম এখন পর্যন্ত দুটো গাড়ি ঢুকেছে আপনার তাতে আছে আপনার আটটা ন টন হবে হ্যাঁ আরও গাড়ি ঢুকবে পরে দুটো গাড়ি ঢুকতে পরে যাচ্ছে সাত আটটা দশটার প্রথম দিন

কি বলবো এই অপেক্ষায় এই প্রতীক্ষাতে তো আমরা থাকি যে আমরা ব্যবসা করি একটা নতুনত্ব জিনিস বা নতুন জিনিস একটা বছরে সবাইকে দেব হ্যাঁ ওনারা বলেছিলেন যে পাঠানো হবে না কিন্তু তারপরে আবার দুই দেশের মেলবন্ধনে হয়তো এসেছে আবার পাঠানো হয়েছে সুখবর আপনার নাম সুদীপ মজুমদার আপনি কি কাজ করেন আমি না আমি কেবিসি ইন্টারন্যাশনালের ইম্পোর্টার ইম্পোর্টার